ওকে, তো আজকে আমাদের ক্লাসের মেইন টপিকটা হইলো আমরা কিভাবে একটা ক্যানভা দিয়ে লোগো বানাইতে পারি। তো লোগোটা বানানোর জন্য অবশ্যই আপনাকে প্রথমে যদি ভালো কোনো ব্র্যান্ড হয় তাহলে তারা ধরেন আগে থেকেই আপনাকে লোগো দিয়ে দিবে বানাইয়া। আর যদি সে নতুন শুরু করে, ছোটোখাটো হয়, মাত্র ওপেনিং করলো সে তার শপ, তাইলে সে বেশি কাজ করবে না এটাতে, সে নর্মালি চালাই যাবে। এখন আমরা দেখছিলাম কি যে আমরা যদি এইখানে কাজ করি, আমাদেরকে ডিজাইন নিতে হয় এখান থেকে ক্রিয়েট থেকে, এখানে আমরা সার্চ করতে পারি। সার্চ করলে আমাদের যা যা সার্চ করব ওই রিলেটেড ডিজাইন এখানে চলে আসবে। ধরেন আপনার ফেসবুক পোস্ট দরকার, ফেসবুক পোস্ট দরকার আপনার, তাহলে আপনি ফেসবুক পোস্ট লিখে সার্চ করলে এখানে চলে আসবে ফেসবুক পোস্ট। তার মানে ফেসবুক পোস্টের যা যা সাইজ আছে সব কিছু আপনাকে এখানে দিয়ে দিবে। তো সবথেকে বড় হলো যে আমরা ক্যানভা দিয়ে যতটুকু ডিজাইন করতে পারতেছি এটা আমাদের জন্য অনেক ভালো। তো লোগো ইউজ করার জন্য আমরা লোগো লিখে সার্চ করলাম এবং এখান থেকে লোগো আসতেছে 500 বাই 500 পিক্সেল প্রত্যেকটাই আছে। যেমন এটা হলো ইউটিউবের লোগো, তো ইউটিউবের লোগো যদি আপনি সার্চ দেন ইউটিউবের লোগো আসবে। এটা হলো আমাদের টুইসের লোগো, এটা আমাদের লোগো নর্মাল লোগো, এটা টি শার্টের। তো এখান থেকে আমরা পিক্সেল যেহেতু নিব কি আমাদের 500 বাই 500 পিক্সেল নিব, বা এখান থেকে আমরা কাস্টম সাইজ করতে পারি। কাস্টম সাইজ করলে আমরা এখান থেকে 500 বাই 500 আমরা ক্রিয়েট ডিজাইন গেলাম। যাওয়ার পরে আমাদের কাজটা কি রিলেটেড ছিল, আমাদের ফেসবুক পেজটা মেবি গোল্ড কি যেন একটা ছিল, Jewellery,
Thriller.
USA Gold.
Gold jewellery নিয়েছিল আমাদের। তো গোল্ড জুয়েলারি ভেক্টর লোগো লিখে আমি সার্চ করলাম, গোল্ড জুয়েলারি ভেক্টর লোগো লিখে সার্চ করার পর এখানে অনেক ধরনের কি পাইতেছি আমরা, লোগো পাইতেছি, যেগুলা আমাদের যারা গ্রাফিক ডিজাইনার আছে তারা এগুলা ক্রিয়েট কইরা এখানে ছাইরা দেয়, আর আমরা ওইগুলারে জাস্ট ইউজ করি। আমরা তো আর লোগো বানাই না, জাস্ট আমরা লোগোটা একটু কাস্টমাইজ করে ইয়ে করে দেয়, আর তারা ডিজাইন করে, কাস্টম ডিজাইন করে। তো ধরেন আমরা যদি এইভাবে কাজ করি, এইভাবে কাজ করলে আমাদের ধরেন এই যে একটা আছে এখানে একটা লোগো, লোগোটা চাইলে আমরা ইউজ করতে পারবো না, ওই যে কি আছে এখানে ওয়াটারমার্ক দেওয়া আছে। আবার এইখানে যে ইয়েটা আছে, আমি চশমা এটা আনি নাই, তো এখান থেকে যেমন দেখেন জুয়েলারির যে ইয়েগুলো আছে আপনার কটা আছে, 4টা আছে, বা এখান থেকেও আছে। এটা আবার ওয়াটারমার্ক দেয়া আছে, এটাও দেয়া নাই ওয়াটারমার্ক। তো এইগুলো আমরা ইউজ করতে পারি নিজেদের ব্র্যান্ডের জাস্ট নামগুলো আমরা কি করব, লাগাই দেব, আর তাদের ইমেজগুলো আমরা ইউজ করব। আর এর বেশি আমাদেরকে কাজ কিছু করতে হয় না, বায়ার এতেই সন্তুষ্ট হয়ে যায়, বুঝছেন? আপনারা এইদিকে একটু, এইদিকে বাতাস লাগে না, আপনি আর একটু বেরোয় বসেন। ওকে, তো আমরা এখন কি করব তাইলে, আমরা 500 বাই 500 যেহেতু নিলাম, এখানে আমাদের মূল যে ইয়েটা কিওয়ার্ডটা এটা না, মূল কিওয়ার্ডটা তো আমাদের এটা গোল্ড জুয়েলারি, এটা নিয়ে আমাদের একটা লোগো দরকার। তো আমরা ক্যানভাতে যদি দেখেন সার্চ টেমপ্লেট, এখানে যদি আমরা সার্চ করি তাইলে গোল্ড জুয়েলারি লিখে অনেক ধরনের আমাদের কি আসতেছে, এখানে টেমপ্লেট আসতেছে, লোগো টেমপ্লেট। অনেকগুলা পেইড আছে, অনেকগুলো আবার ফ্রিতেও ইউজ করতে পারবেন। তো ফ্রিতে যদি আমরা ইউজ করতে চাই, যেমন দেখেন এখান থেকে একটা আপনি অ্যাড পেজ করেন, অ্যাড পেজ করে এখান থেকে আপনি এই যে দেখেন এখানে আরও আছে, তারপর এখানে আছে, তারপর আপনার এখানে আছে, এইখানে আছে, এগুলো আমরা ইউজ করতে পারি। আমি গ্লাসটা নিয়ে আসি।
ক্যানভার লোগোটা দেখতে একটা
ক্যানভা দেখার কোনো দরকার ছিল?
আর
ক্যানভা দেখার দরকার ছিল না।
আমি ফার্স্টের দিনে হয়েছে বলছিলাম দেখাইতে এখন দিলে না
দেখাইতে পারি আমি।
প্রত্যেকদিন আমরা একবার করে একবার কালার
সবাই ট্রাই করবেন এখন থেকে এই গ্লাস ইউজ করে কাজ করাতে, বুঝছেন? গ্লাস ইউজ করে কাজ না করলে পাওয়ার নেবেন, পাওয়ার ওই যে ডাক্তার দেখায় নেবেন।
স্যার পাওয়ার আছে নি?
আমার এটা 0 + 0.25,
নর্মাল নিতে পারবো,
নর্মালও নিতে পারবেন ব্লু কার্ড দিয়া,
400 পাওয়ার।
না স্যার, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। জাস্ট ডাক্তার দেখায় নিয়েন, গ্লাস যে কোনো একটা পইরেন না, ডাক্তার দেখাইয়া আপনি ওই গ্লাসটা বানাই নিয়েন, তাইলে একটু ভালো লাগলো, আপনার চোখের কোনো ক্ষতি হইলো না। যাই হোক, তো আমরা এখানে অনেক ধরনের কী পাইছি, এখানে লোগো পাইছি। এই লোগোগুলোর মধ্যে যদি আমরা এটা ইউজ করতে চাই, এখানে আমরা জাস্ট কী করলাম, এগুলো সরাই দিলাম, সরাই দিয়ে আমাদের এটা যদি বসাই দিই তাইলে হয়ে গেল, ঠিক আছে? মানে মোটামুটি টেমপ্লেট। আর হলো যে এখান থেকে আমাদের যদি এটা আমরা নেই, কপি ইমেজ দিলাম, দিয়ে দেওয়ার পর এখানে নিয়ে আসলাম, এর বেশি আর কোনো কিছু আমরা, কারণ দেখেন এই যে এইটা, এটা কিন্তু আমাদের কাজ না, এই শেপ দড়ায়া যে বানাইছে উনি, এটা হলো গ্রাফিক ডিজাইনার যারা তাদের কাজ। তো এইটা আমরা কি করতে পারি, আবার চাইলে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আমরা নিয়ে আসতে পারি। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা কই যাই,
স্যার, একটা আছে remove.bg
এটা বলছি ইউজ কম করার জন্য, কারণ এটাতে কোয়ালিটি ভালো আসে না।
আর একটা কাট আউট।
কাট আউট প্রো আর একটা অ্যাডোবি, তিনটা দিছিলাম আমি আপনাদেরকে। তো আমরা কাট আউটটা ইউজ করি। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটাও অ্যাড করা আছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই যে এটা হলো আমাদের লোগো, ওকে, ডাউনলোড। এখান থেকে আমরা এখন আমাদের লোগোর যে সাইজটা আছে এই সাইজে আমরা নিয়ে আসবো। কই থেকে নিয়ে আসতে হয়?
আপডেট।
আপলোড থেকে, তারপর আপলোড ফাইল, এখান থেকে নিয়ে আসবো আমরা। তো বসাই দিলাম। বসানোর পর ব্যাকগ্রাউন্ড কালার কীভাবে চেঞ্জ করতে হয় বলেন?
মিডিলে টিপ দেন ব্যাকটা
এখানে জাস্ট আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখানে ব্যাকগ্রাউন্ড কালার, এখান থেকে আমি ব্ল্যাকে যাব, হোয়াইটে যাব, যেদিকে যাই হবে, হোয়াইট রাখলাম।
তারপরে এডিট।
এখন এই যে দেখেন আমি চাইতেছি শুধু লোগোটা, এটা আমি সরাই দিই এইভাবে, হইল না, হয়ে গেল। এখন এটাকে আমি আরেকটু বড় করে দিই, মিডলে রাখছি, দেখছেন মিডলে আছে না এটা। আর নিচে আমি কি দিব, আমার শপের নাম। তো আমাদের এটার কি যেন নাম ছিল, কি নাম ছিল বলেন তো?
USA gold.
USA gold কি যেন ছিল। লেখা নিয়ে আসার জন্য কি করতে হয়? লেখা নিয়ে আসার জন্য টেক্সট, এখান থেকে অ্যাড এ হেডিং, ইউএসএ কি,
Castor USA.
USA কি, ক্রিস্টাল, crystal,
Crystal, crystal, CRI
না, CY।
Crystal, crystal না,
crystal gold, USA crystal gold
দেখি আমাদের এখানে তো ছিল তো ইউএসএ, যাই হোক ইউএসএ ক্রিস্টাল গোল্ড, এটাই তো নাকি?
জি।
ওকে, বসাই দিলাম। এখন এটার আমরা কি করবো, একটু ফ্রন্টটা চেঞ্জ করে দিব না, সুন্দর একটা ফ্রন্ট আমরা এখান থেকে ইউজ করব। এটা রাখি আমরা, নাকি বোঝা যায় না? এটা বেশি বোঝা যায় না। USA crystal gold, আমি জিটা ক্যাপিটাল লেটার, সিটা ক্যাপিটাল লেটার দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি এটা আমি ইফেক্টসে যাই, যাওয়ার পরে কার্ভ করতে পারবো আমি। এটা আমি উল্টা দিকেও কার্ভ করতে পারবো, আবার এইভাবেও কার্ভ করতে পারবো। তো আমি কীভাবে রাখবো, আমি এটা ছোটো করে দিই আগে, একসাথে ধরেন আমি 28 দিয়ে দিলাম। কার্ভ করব, এটা
জি।
উপরে দিয়ে।
উপরে উপরে।
দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে আমাদের আমরা এখান থেকে ইউজ করতে পারি এই যে অর্নামেন্টসগুলো আছে, যেমন এই যে পাতা যেটা আছে এটা আমরা এখান থেকে ধরেন এটা আমরা ব্ল্যাক করে দিলাম, আর একটা নিলাম নিচ থেকে, এখান থেকে চাইলে এইভাবে রাখতে পারি। রাখার পর আমরা এই যে ফ্রন্টটা, এই ফ্রন্টটা তো নেওয়া যেতে পারে, দেখি আমরা নেওয়া যায় কিনা। ফ্রন্টটা কিন্তু অনেক সুন্দর, একটু লাক্সারি স্টাইলের।
কন্ট্রোল সি দিয়ে নি ফন্ট ইউজ করছি।
কি
কন্ট্রোল সি দিয়ে ফন্ট। এখন যে ফন্ট নিছে,
সামনে আসেন, সামনে আসেন, শোনা যায় না।
এখন যে ফন্ট নিছে।
হ্যাঁ, এই যে ফ্রন্টটা নিছি না, কন্ট্রোল সি দিয়ে কপি করে, এটা কি টেমপ্লেট না?
জি।
এটা আমরা কই থেকে আনছি এই টেমপ্লেটটা?
ক্যানভা থেকে। এটা আমার ভালো লাগছে, এইটা আমার ভালো লাগছে, আমি কী করছি, কপি করছি। ডিজাইন আমার নিজের মতো করে করতে পারবো যা ইচ্ছা। এখন এটা আমি নিলাম, এটার ফ্রন্টটা ভালো লাগছে, কপি করলাম, করে এখানে নিয়ে এসে কন্ট্রোল ভি দিলাম। দেওয়ার পরে আমি কি করলাম, আমি এই লেখাটারে কপি করে আবার ভি করে দিলাম, তার মানে কি হয়েছে, দুইটা হয়ে গেছে। এখন আমি ধরেন জাস্ট চেক করার জন্য আমি এটা কন্ট্রোল এক্স দিলাম, এক্স দিয়ে এখানে নিয়ে এসে কন্ট্রোল ভি দিয়ে দিলাম, দেখা যায় যে আমার ভালো লাগছে। তাইলে আমি কি করব, এটা আমি উঠাই দিই এখন। আর এটা যদি আমি নিচ থেকে এখানেই রাখি, সেন্টারে আছে এখন, এটা আমি কি করলাম, এটা আমি ব্ল্যাক করে দিলাম, এটা আমি চাইলে বোল্ড করতে পারি। ওকে করলাম। এখন বাইরের যে ইয়েটা আছে, অর্নামেন্টসটা আছে, মানে সার্কেলটা আছে, এটা ভালো লাগছে। কি করা যায়, এটার ভিতরে এটা ঢুকাই দেবো আমরা, সম্পূর্ণটা ধরি আমরা একটা সেন্টারে নিয়ে আসি,
কন্ট্রোল সি ধরলে স্যার এটা অটোমেটিক ওখানে যাইব না, কপি।
কন্ট্রোল সি হলে কপি হয়,
আর এখানে যাইতে হইলে
এখানে তাই হলে কন্ট্রোল ভি।
হুম।
এখন দেখেন এই যে অর্নামেন্টসটা আছে, এটাকে আমরা ব্ল্যাক করে দিতে পারি, হোয়াইট করে দিলে তো হবে না, রেড করে দিতে পারি, গোল্ডেন দিতে পারি। এটা ব্ল্যাক দিলেই ভালো ভালো লাগবে।
ভালো না।
এখন দেখেন আমরা কিন্তু এইটার উপরে থাকলে ভিতরে কাজ করতে পারবো না। এটা একটু কি করে দিই, আমি একটু কালার গ্রেডিংটা করে দিই। এটার কালার গ্রেডিংটা করতে হলে আমাকে কই যেতে হবে, এডিটে যাইতে হবে। এডিটে যাওয়ার পর কালার গ্রেডিং আমাকে ঠিক করতে হবে। ওকে, এখন আমি জাস্ট এটা এখানে বসাই দিলাম। কারণ আপনি চাইলে এটাও এই যে এখানে ধরেন আপনি চাইতেছেন এইটা নেবেন, এইটা দেখেন এটা কি করছে এখানে খুব সুন্দরভাবে এটা একটা ব্ল্যাক তো ভিতরে, তো এখানে একটা ইয়ে দিয়ে দিছে। তো আমরা কি করতে পারি, এটাকে যদি আমরা নেই, ধরেন এটাকে আমি সরাই দিলাম, এটাকে আমি সরাইয়া নিচে বসাই দিলাম আপাতত। আর এইটাকে নিতে চাইতেছি আমি, ধরেন কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, এখানে রাখলাম। তো কি করছে এটা দেখেন, ওই যে দেখেন এখানে, এই যে এখানে দেখা যায় একটা এলিমেন্টস আছে, এটা একটা সাদা কালার করে দেই, এই সাদা কালারের উপরে এটা বসাই দিছিল তারা। এখন যদি এটা ব্ল্যাক করে দেই তাহলে কি হইব? দাঁড়ান দাঁড়ান, এই এখন আমি হইছে না, এটা কাজটা কি করছে দেখছেন? এখানে যদি আমি এখন কি করি দেখেন, এই এলিমেন্টসটা নিয়ে আসি কপি করে, বা এখান থেকে আমি এলিমেন্টস কই থেকে নিতে পারি, এখান থেকে শেপ এটাতে নিব, নিলাম। এটার ভিতরে আমার নিচে দিতে হবে, উপরে দিতে হবে, এটার এইভাবে রাখবো। আর ভিতরে যে ইয়েটা আছে আমার, এই যে আমার লোগোর যে মেইন যেগুলো আছে, কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি দিলাম। এখন কই চলে আসছে এটা, এটা কিন্তু ওই সার্কেল, যে সার্কেলের উপরে চলে আসছে। এখন আমি ওই যে ইয়েটা আছে সার্কেলটার, এটা কিন্তু এটার উপরে ডাকার জন্য আমি উপরে নিয়ে আইছি, হোয়াইট করে দেই, এটা ব্ল্যাক আর এটা হইলো হোয়াইট, হইছে। তো নিজের ইচ্ছার মতো যেভাবে ইচ্ছা এইভাবে আপনারা কাজ কন্টিনিউ করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু কোনটার কী কাজ এটা জানতে হবে, একটু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। তো আমরা কি করবো তাইলে এখন, এটাকে চাইলে আবার কি করতে পারি, এটা চাইলে আমরা ব্ল্যাক করে দিতে পারি। কোনটা রাখবো, এটা রাখবো নাকি ওইটা রাখবো? কোনটা? এটা ঠিক আছে। আমরা একটু সেন্টারে নিয়ে আসি সবগুলা, সিলেক্ট করার পরে এটা হালকা একটু কার্ভ করে দেই, ঠিক আছে।
রাখলাম। আর এটাকে আমি সুন্দরভাবে মধ্যে মধ্যে রাখলাম। টোটালটা আমি আর একটু বড় করে দিই। ওকে, পারফেক্ট। এখন আমি কি করব, সবগুলো ডিলিট দিয়ে এটা রাখবো, শেয়ার, ডাউনলোড, পিএনজিতে সবসময় ডাউনলোড করবো আমরা বলছিলাম। একদম সিম্পল না? এখন এইভাবেও আমরা কাজ করতে পারি। আপনি দেখবেন ইউএসএ যখন আপনাদেরকে আমি ক্লায়েন্ট খুঁজে দেখাবো, দেখবেন যে পেজে বেশিরভাগই এরকম একদম সাদামাটা, দেখবেন একটা কুত্তার ফটো দিয়ে রাখছে, ঠিক আছে, তা দেখবেন তারা একটা বিড়ালের একটা ফটো দিয়ে রাখছে, একটা ডগের ফটো দিয়ে রাখছে। 2008-এর মধ্যে, 8-এর সময় একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছিল, তখন যেরকম ছিল ওইরকম একটা প্রোফাইল পিকচার দিয়ে রাখছে, আর ইয়ে করে না, চেঞ্জ করে না, এরকম হয়, তারা এত ঘাটে না। তো আপনি নর্মালি এরকম যদি ডিজাইন করতে পারেন, এইরকম ডিজাইন দিয়ে কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? তাহলে আমরা এতটুকু পর্যন্ত রাখি ক্যানভার লোগো, ঠিক আছে।